এইটা হচ্ছে সর্বশেষ মডেল।
সর্বশেষ ভার্সন, সর্বশেষ মডেল।
আচ্ছা, সো এইটা হচ্ছে একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এমন একটা গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে জাপানের সর্বশেষ এই প্রিমিও গাড়ি আর বাংলাদেশে আসবে না, কারণ জাপান অলরেডি এটা তৈরি করা বন্ধ করে দিয়েছে। একদম লাস্ট মডেল দুই হাজার একুশের একটা গাড়ি পেয়েছি ফার্স্ট চয়েস শোরুমটিতে। এটা হচ্ছে বাবু ভাই রয়েছে আমাদের কাছে, এটা একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। প্রিমিও দুই হাজার একুশের জুনের পরে তো আর আসে নাই,
না, জুন এডিশনের পরে আর কোনো গাড়ি জাপান তৈরি করবে না,
তৈরি কর তোর অলরেডি করে নাই, একটা বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
এইটা হচ্ছে সর্বশেষ মডেল।
সর্বশেষ ভার্সন, সর্বশেষ মডেল।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে রেজিস্ট্রেশন কত সাল? এটা
রেজিস্ট্রেশনটা দুই হাজার তেইশ তেইশ
তেইশে। এইটা কত কিলোমিটার চলেছে এটা?
ছাব্বিশ হাজার কিলোমিটার রান করেছে, জাপান বাংলাদেশ মিল করে।
আচ্ছা, সো এটার কন্ডিশন আপনি কি অবস্থা পেলেন বলেন তো ভাই?
কন্ডিশন দেখেন, গাড়ির সঙ্গে original fog light, original headlight, আপনার সেন্সার আছে এখানে,
হুম, চারটা সামনে চারটা পেছনে।
জি সামনে পিছনে সেন্সার পেয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা, এবং
এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, অরিজিনাল কন্ডিশনের গাড়ি।
হুম
আমি যদি নাম্বার প্লেট মেহেদি ভাই খুলে আপনাকে বলি এটা রিকন্ডিশন গাড়ি, আপনাকে বিশ্বাস করতে হবে।
হুম এটা ঠিক, এটা বাস্তব কথা। এবং ভিতর সাইডটা যদি আমি দেখি,
ভিতর সাইডটা দেখেন, সিট পাওয়ার পেয়ে যাচ্ছি হিটার সিট সহকারে।
আচ্ছা
স্টিয়ারিংটা ক্লোজ করেন, আমরা ক্রুজ কন্ট্রোল পেয়ে যাচ্ছি, পুশ স্টার্ট পেয়ে যাচ্ছি।
আচ্ছা
এখানে আসেন, এখানে আইডল স্টপ আছে,
আচ্ছা, এই জায়গাটা আইডল স্টপ রয়েছে। ওকে, এইটা কি মনিটরটা কি after market নাকি built in?
built in built in built in গাড়ির সঙ্গে জাপান জাপানের মনিটর।
আচ্ছা, গাড়ির সাথে। ওকে, সিট কভার কি আপনি লাগিয়েছেন না কি অবস্থায় পেয়েছেন বাবা ভাই?
আমরা না আমরা এই অবস্থায় পেয়েছি, কাপ হোল্ডার হ্যান্ডরেস্ট সহকারে পিছনের সিটের সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি।
ওকে, আমরা যদি সিলিংটা দেখি, সিলিংটা আসলে খুবই ফ্রেশ দেখতে পাচ্ছি, প্যাডগুলো খুবই ফ্রেশ। পেছনের কি লাইটের কোনো ফাটা রয়েছে নাকি বাবা? ব্যাকলাইট
না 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 অরিজিনাল, সব কিছু অরিজিনাল। আপনার ছাব্বিশ হাজার কিলোমিটার একটা গাড়ি চললে আপনার কি হয়,
মানে কোনো স্ক্র্যাচও না এর মধ্যে।
কোনো স্কেচ নেই গাড়িতে।
ওকে, আমি এখানে দেখছি
এই দেখেন একদম অরিজিনাল, জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবে আছে।
স্ক্র্যাচ আগে কি ব্যবহার করেছিল
স্পেয়ার চাকাটা একদিনও ব্যবহার হয়নি, বিশ্বাস করেন আর না করেন, বিলিভ it or not, একটা দিনের জন্য স্পেয়ার টায়ারটা ব্যবহার হয়নি।
না, সেটাই দেখতে পাচ্ছি এখন কোনো রং। আচ্ছা
টিন্টেড গ্লাস পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, অরিজিনাল গ্লাস।
আচ্ছা, ওকে, আর এই পাশটার কি অবস্থা ভাই?
প্রত্যেকটা গ্লাস দেখেন, প্রত্যেকটা গ্লাস।
না, আপনার গাড়িটা আসলে একদম নতুনের মতোই রয়েছে, কারণ খুবই কম চলেছে যেটা আপনি বলছিলেন।
আমি মেহেদি ভাই নাম্বার প্লেট খুলে দিব, আপনি যদি প্রমাণ করতে পারেন যে এটা ব্যবহার হয়েছে তাহলে গাড়ি ফ্রি দিয়ে দিব।
হুম, আমরা যেটা দেখতে পাচ্ছি।
এই দেখেন জাপান থেকে যে এসেছিল এই পলিগুলো রয়ে গেছে, এই স্টিকারগুলো দেখেন, এই স্টিকার দেখেন,
আচ্ছা, এই পলিগুলো এখন উঠে। ওকে, না, ভিতর সাইডটা তো দেখলাম, আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখতে চাইবো ভাই।
জি জি অবশ্যই।
আমাকে এবার এটা কি স্মার্ট কিট কি হয়েছে এখনো?
না, স্মার্ট কার্ড হয়নি,
আচ্ছা, মানে এটা অলরেডি প্রসেস রয়েছে।
প্রসেসিংয়ে রয়েছে।
আচ্ছা, এইটার আপনি বলছিলেন নাম্বার প্লেট খুলে ফেলে, আমরা যদি এই পাশটা যদি দেখি,
অরিজিনাল সব কালার দেখেন।
আচ্ছা এই পাশটা দেখতে পাচ্ছি কালারগুলো একদম অরিজিনাল রয়েছে। না, এখন
এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে গাড়িটি আছে, কোনো ধরনের কাজ করতে হবে না, কোনো পার্ট টাচ আপ হয়নি, রং হয়নি, এক কথায় জাপান কন্ডিশন গাড়ি।
এখন যদি কেউ এটা চেক করে নিতে চায় অ্যানালাইজিং সেন্টারে,
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আচ্ছা, সো এইটা হচ্ছে একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। প্রাইসটা কেমন দিচ্ছেন?
প্রাইসটা আপনার বর্তমানে মার্কেট প্রাইসের চাইতে ছয় লক্ষ টাকা কমে পেয়ে যাচ্ছেন গাড়িটা।
আচ্ছা
এই মডেলের একটা, এই গ্রেডের, এই মডেলের, এই মাইলেজের একটা গাড়ি কিনতে গেলে আটচল্লিশ, আটচল্লিশ লাখ পঞ্চাশ নতুন গাড়ি কিনতে হবে, সাথে রেজিস্ট্রেশন কস্ট সব মিলে পঞ্চাশ মাইনাস প্লাস পড়ে যাবে।
আচ্ছা, হুম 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 হুম
গাড়িটা পেয়ে যাচ্ছেন চৌচল্লিশ লাখ পঞ্চাশে।
আচ্ছা,
আলোচনার কিঞ্চিত সুযোগ রয়েছে, খুব বেশি কম হবে না গাড়ির দাম।
ইতিমধ্যে আমাদেরকে যারা দেখছে তারা যদি এই শোরুমে ভিজিট করতে চায় একটু অ্যাড্রেসটা বলবেন তাদের উদ্দেশ্যে।
অ্যাড্রেসটা হচ্ছে, গাড়ির শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, দুশো উনপঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো একান্ন তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনারা চলে আসবেন নাবিস্কো রহিম মেটাল মসজিদ, মসজিদের পূর্ব পাশের রাস্তায় ফার্স্ট চয়েস।
হুম হুম আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই
ফোন নাম্বারে কন্ট্যাক্ট করলে বিস্তারিত পেয়ে যাবেন।
আর কেউ যদি গুগল ম্যাপে সার্চ দেয় আপনার।
সার্চ দিলে ফার্স্ট চয়েস লিখে সার্চ দিলে চলে আসবে
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। প্রিমিও সর্বশেষ মডেল দেখালেন আমাকে, আশা করি কারো পছন্দ হলে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ। বায়াররা হ্যাপি হবে। ছয় লাখ টাকা কিন্তু বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ, সেটাই অবশ্যই ঠিক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর যদি এই প্রিমিও গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।